কিরে, কি খবর তোদের?
এই তো চলছে।
হ্যাঁ আচ্ছা শোন, ভার্সিটি তো অফ করে দিয়েছে, তোরা কোথায় ঘুরতে যাবি বল?
আরে না, সামনে 14 তারিখ, আমার কত প্ল্যান আছে। আমি তো ভাবছি এবার তোদের দুলাভাইকে সারপ্রাইজ দেবো।
উফ, তোদের লাইফে না মানে এইগুলো ছাড়া কিচ্ছু নেই। কিসের 14ই ফেব্রুয়ারি আর কিসের সারপ্রাইজ?
আরে বোন, এই যুগে কারো বয়ফ্রেন্ড নাই এটা কেউ মানবে? তুই একটা প্রেম কর, দেখবি তুইও কত সারপ্রাইজ পাবি।
দেখ, আমার এসবের কোনো কিছু দরকার নেই, বুঝছিস?
দরকার নেই নাকি তোর সাথে কেউ প্রেম করতে চায় না?
কি শোন, আমি চাইলে না 2 ঘন্টার মধ্যে বয়ফ্রেন্ড জোগাড় করতে পারি।
বললি আর আমরাও মানলাম, তোর এই চাপাবাজি অন্য কোথাও যেয়ে দেখা।
হুম, না দেখিস 14ই ফেব্রুয়ারি আমি ঠিকই সারপ্রাইজ পাবো, আর আমার পাশে কাল থেকে একটা বয়ফ্রেন্ড দেখবি। এই, আপনি চোখে দেখেন না? সহ্য কর মানুষ। এই, আপনার সমস্যা কি? হ্যাঁ, সেই কখন থেকে আপনি আমাকে ফলো করছেন?
আসলে
আসলে এটা আবার কি? মানে মেয়ে মানুষ দেখলেই শুধু পেছনে ঘুরঘুর করতে ইচ্ছে করে, তাই না?
আপনার পার্স গতকাল রেস্টুরেন্টে ফেলে এসেছিলেন।
সরি সরি সরি, আমি আসলে বুঝতে পারিনি।
কিরে মামা, আমগরে কইলে হাসপাতালে যাবি আর এই জায়গায় প্রেম করতেছস, ভালো তো। আসসালামু আলাইকুম ভাবি।
আরে পাগল ও।
আরে থাক থাক, বুঝতে পারছি। তবে ভাবি কিন্তু অনেক সুন্দর আছে। হ্যাঁ,
এই চুপ, তুই যা এখান থেকে, আমি পরে দেখা করবো তোর সাথে।
হ বুঝতে পারছি, প্রেম কইরা বন্ধু বান্ধব ভুলে গেছস না, সমস্যা নাই। আচ্ছা যাই ভাবি।
আসলে ওর কথা কিছু মনে করবেন না, ও একটু এরকমই।
আরে না না, আমি কিছু মনে করিনি। চলুন আমরা একটু কোথাও গিয়ে বসি, আর তাছাড়া আপনার সাথে আমার একটু কথাও আছে। আচ্ছা শুনুন, আপনাকে যেটা বলতে চাচ্ছিলাম, আপনি কি আমার বয়ফ্রেন্ড হবেন মাত্র 2 ঘন্টার জন্য?
2 ঘন্টার জন্যে? সেটা কিভাবে সম্ভব?
না আসলে হয়েছে কি, শুনুন, এবার তো সবকিছু শুনলেন।
আচ্ছা, কিন্তু আমি আপনার প্রস্তাবে রাজি কেন হব?
আমি আপনাকে অনেকগুলো টাকা দিব।
না, টাকায় হবে না। আপনি যদি আমার বন্ধু হতে চান তাহলে রাজি হতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি, কালকে তাহলে এই সময় এখানে চলে আসবেন।
ওকে, এখন তাহলে বেরোনো যাক।
ঠিক আছে।
কি রে, সত্যি সত্যি বয়ফ্রেন্ড খুঁজে পেলি?
আরে না, তেমন কিছুই না। আর তাছাড়া ওর সাথে তো আমার অনেকদিন ধরেই রিলেশন ছিল, তো ওদেরকে শুধু জানাইনি এই আর কি। কি হলো বলো?
হ্যাঁ হ্যাঁ,
এই কি দেখছো?
কই কিছু না তো।
আচ্ছা চলো আমরা একটু হাঁটি।
আচ্ছা তোরা থাক, আমি একটু আবার পার্লারে যাবো, কাল তোর দুলাভাইয়ের সাথে দেখা করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, যা তাহলে। চলুন আমরাও বের হই।
আচ্ছা, 2 ঘন্টা হতে কিন্তু আর 20 মিনিট বাকি আছে।
বাহ, আপনি তো একদম সময়টা গুনে রেখেছেন।
তা তো রাখতেই হবে।
আপনার সাথে এই 2 ঘন্টা কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না।
তা এখন ম্যাডামের কি করতে ইচ্ছে করছে?
চলেন ফুচকা খাই। আর না, আর কিছু না, চলুন।
আচ্ছা শোনো, একটা কথা বলার ছিল।
হুম।
আমি কি প্রতিদিনের জন্য আপনার 2 ঘন্টার বয়ফ্রেন্ড হতে পারি?
না, তার আর দরকার হবে না। তাছাড়া কালকে ভালোবাসা দিবস, কালকে আপনি কাউকে না কাউকে পেয়েই যাবেন।
দেখি পাই কিনা।
চলুন এবার ফুচকা খেতে যাই। 2 ঘন্টার বয়ফ্রেন্ড।
আপনি এখানে?
আপনি কার জন্য এসেছেন?
নীলনয়না, আমি আপনার 2 ঘন্টা থেকে 2 যুগের সাথী হতে চাই। হবেন কি?